আপনার স্বামী শুধু শারীরিক সম্পর্কই বোঝে, বারিশা হককে এবারে তুলোধনা করলেন রুবাইয়াত ফাতিমা তনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে চলছে নারী উদ্যোক্তা বনাম ব্র্যান্ড প্রমোটারের যুদ্ধ। তাদের বাকযুদ্ধ নিয়ে গতকাল থেকেই সয়লাব ফেসবুক। এ ওকে কান্নার কথা বলছে তো ও তাকে ব্যক্তিগত জীবন নিয়ে খোঁচা দিচ্ছেন, এ যেন কাজের চেয়ে কথা বেশি অবস্থা। মূলত এই যুদ্ধের ময়দান ছিল চ্যানেল আইয়ের উদ্যোক্তা বনাম ব্র্যান্ড প্রমোটার এই বিষয়ের উপর একটি টক শো, যেখানে বারিশা হক তনির অনেক উত্তরেরই প্রতি উত্তর করতে পারেননি। এমনকি ব্র্যান্ড প্রমোশন ইন্ডাস্ট্রিতে উদ্যোক্তাদের অনেক সময় সমস্যা মুখোমুখি ফেলেন প্রমোটাররা। সকালে কিটোটি তো বিকেলে লেজার করে মুখের শেপ, বডি শেপ পরিবর্তন, আবার রাতের বেলাতেই জিম যাও, তো লোকে আসলে কি করবে, এমন প্রশ্নে কিছুটা ব্যক্তিগত ইস্যু হিসেবে নিয়েছেন বারিশা হক এবং অনুষ্ঠান স্থল থেকে বের হবার পর কান্না করে দেন তিনি। আর এই নিয়ে কথা বলেছেন তনি, যার প্রতি উত্তরে বারিশা হকের স্বামী তনির ব্যক্তিগত বিষয়, বিবাহিত জীবন নিয়ে কথা বলেছেন। অবশেষে এর কড়া জবাব দিয়েছেন তনি। তিনি বারিশা হকের স্বামী আলভি রায়হান সীমান্তের ফেসবুকে সে পোস্টকে আবারও রিপিট করে দিয়েছেন লম্বা একটি স্ট্যাটাস। তিনি লেখেন, আপার জামাই কতটা নোংরা কুরুচিপূর্ণ মানসিকতার হলে এই ধরনের পোস্ট করতে পারে। তাহলে আসেন আসল কাহিনী বলি। টকশোর বিষয় ছিল উদ্যোক্তা বনাম ব্র্যান্ড প্রমোটারের সম্পর্ক, সংকট এবং সমাধান। উপস্থাপিকা দিপ্তি চৌধুরী। টকশোতে একটা নির্দিষ্ট সেক্টর নিয়ে প্রশ্ন এবং উত্তর পর্ব হয়েছে। আমি যেহেতু একজন উদ্যোক্তা, আমি অন্য সবার হয়ে নিজের মতামত তুলে ধরেছি। আপা কিন্তু কোনো কিছুরই উত্তর ঠিকমতো দিতে পারছিলেন না। উল্টো সে যে সেক্টরের হয়ে অনুষ্ঠানে গিয়েছেন, সে নিজেদের কলিগের উপর সব দোষ চাপিয়ে দিয়েছেন। আমি যখন স্লিমিং টি, কফি, ট্যাবলেট এইসব কেন প্রমোশন করে আবার জিমে বা লেজার ক্লিনিকে যেতে হয় এই কথা ওঠায়, তখন আপার ভালো লাগে নাই, মনের মতো হয় নাই। তাই তিনি কোনো রকম টকশো শেষ করেই ছবি না তুলেই কান্নার চেহারা নিয়ে বের হয়ে গেলেন এবং গাড়িতে বসে লিমন ভাইকে কল দিয়ে কান্নাকাটি শুরু করে দিলেন। লিমন ভাই আমি সহ প্রায় ৬-৭ জনের সামনে ৩০ মিনিট তার গাড়ির সামনে দাঁড়িয়ে কান্না থামানোর চেষ্টা চালালাম। উনি হয়তো ভেবেছিলেন টকশোতে ওনার রূপ নিয়ে, পোশাক নিয়ে দীপ্তি প্রশ্ন করবেন। ওনার কান্নাকাটি এবং অনুরোধে চ্যানেল I talk show থেকে আমার অনেক কথা কেটে এডিট করে প্রচার করে। কিন্তু দুঃখের বিষয় হলো, এত এডিটের পরও ভিডিওর নিচে আপা শুধু পাবলিকের পচানিই খাচ্ছে। আপা বুঝতে পারেননি শো অফ আর ন্যাকামো করে ভাইরাল হওয়া যায়, কিন্তু জনপ্রিয়তা পাওয়া যায় না। এত পচানি খাওয়ার পর আপা এবং তার জামাই প্রফেশনের বাইরে যেয়ে আমাকে নিয়ে ফেসবুকের স্ট্যাটাসে ব্যক্তিগত আক্রমণ শুরু করেন। যারা অনুষ্ঠানটি দেখেছেন, আমি কি কোথাও তার ব্যক্তিগত জীবন নিয়ে আক্রমণ করেছি কিনা জানাবেন। আর আমি সত্যি কথা বলছি কিনা যাচাই করতে দীপ্তি, লিমন ভাই অথবা চ্যানেল আইয়ের টিমের সাথে যোগাযোগ করতে পারেন। আপার নিজের ক্যামেরাম্যান পর্যন্ত আমার যুক্তিসঙ্গত কথার প্রশংসা করেছেন। আর নিচেই এই স্ট্যাটাস দেখে আপনারা নিশ্চয়ই তাদের ব্যাকগ্রাউন্ড বুঝতে পারছেন।
আমার পরিবার নিয়ে কত চিন্তা, নিজের বউকে নিয়ে এত ভাবলে মানুষের এত গালি খাওয়া লাগতো না। শুধুমাত্র শারীরিক সম্পর্কের উপর ভিত্তি করে যদি বিয়ে টিকত, তাহলে কারো হাজব্যান্ড বা ওয়াইফ অসুস্থ বা অ্যাক্সিডেন্ট হলে বা বয়স হলে একজন আরেকজনকে ছেড়ে চলে যেত। সম্পর্ক টিকে ভালোবাসা, সম্মান আর নিজেদের মধ্যে ভালো আন্ডারস্ট্যান্ডিংয়ে, যা আপনাদের মতো নোংরা মানুষগুলো কোনো দিন বুঝবে না। শুধু একটা কথা বলি, আমার হাজব্যান্ডের মতো ভালো মানুষ হতে আপনার 7 বার জন্ম নিতে হবে।